নমস্কার বন্ধুগণ, আমি নীল সায়ন আর আপনাদের আবার স্বাগত হরেক বিষয় শিক্ষামূলক চ্যানেল হরেক রকম বাই। আজ এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ঠিক কী কী কারণে আপনি যথেষ্ট ট্যালেন্টেড হয়েও ধনী হতে পারেন না। The science of getting rich এই বইটার লেখক খুব গরিব একটা ফ্যামিলিতে জন্মেছিলেন। তিনি যে করেই হোক জীবনে সাফল্যের জন্য যে কোনো একটা রাস্তা খুঁজছিলেন। কলেজে পড়ার সময় তিনি একবার কিছু বিলিয়নিয়ারদের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করলেন। তার উদ্দেশ্য ছিল এটা জানা যে তারা আসলে তাদের লাইফে কিভাবে এতটা ধনী হতে পেরেছে। আর বেশ কিছু ইন্টারভিউ নেওয়ার পর লেখক এটা বুঝতে পারলেন যে একটা মাত্র জিনিস যেটা একজন মধ্যবিত্ত এবং একজন ধনী ব্যক্তির মধ্যে পার্থক্য তৈরি করে দেয়, আর সেই জিনিসটা আসলেই জীবনে খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো শুধুমাত্র তাদের চিন্তাভাবনা, মানে থিঙ্কিং। এই প্রসঙ্গে একটা গল্প বলি। একবার এক ব্যক্তিকে তার স্ত্রী কিছু গ্রোসারি প্রোডাক্ট কেনার জন্য বাজারে পাঠান। সেই ভদ্রমহিলা ওই জিনিসগুলোর নাম আর দাম কত হতে পারে সেটাও একটা লিস্টে লিখে দেন। এরপর সেই ব্যক্তি তার নিজের বাড়ির কাছেই একটা দোকানে যায়। সেই দোকানে লিস্টে সব জিনিসই পাওয়া যাচ্ছিল, কিন্তু দামের দিক থেকে সব জিনিসই লিস্টে লেখা দামটার থেকে একটু বেশি। এখন এই জায়গায় প্রোডাক্টের দাম একটু বেশি বলে সেই ব্যক্তি সেই জায়গা থেকে প্রোডাক্ট না কিনে তার বাড়ি থেকে মোটামুটি 45 মিনিট দূরে একটি স্টোরে যায়। সেখানে সে তার প্রোডাক্টগুলো একটু কম দামে, মানে তার লিস্টে যে দাম ছিল সেই দামে পেয়ে যাবে। সেখানে সে যাওয়ার পর লম্বা একটা লাইন দেখতে পায়। যাই হোক, সেই লাইনে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর সে তার সকল পণ্যগুলোকে কিনতে পারে। এভাবে তার কাঙ্ক্ষিত দামে পণ্যগুলো পেয়ে সে যথেষ্ট খুশি। এভাবে সস্তার প্রোডাক্ট কিনতে গিয়ে সে মোট 3 ঘন্টা তার জীবন থেকে নষ্ট করে। প্রথম দোকানে 1 ঘন্টা আর দ্বিতীয় দোকানে যাওয়া আসা লাইনে দাঁড়ানো মিলিয়ে আরও মোটামুটি 30-40 মিনিট এদিক ওদিক খরচ হয়েছিল। আপাতত সেটা বাদ দিলাম। যাই হোক, এটা নিয়ে তার কোনো চিন্তাভাবনা বা অনুশোচনা নেই। সে বাড়ি এসে মহা খুশি, কারণ সে তার স্ত্রীর দেওয়া সেই একই দামে সকল প্রোডাক্ট কিনে আনতে পেরেছে। পাশাপাশি সে তার স্ত্রীকে গর্বের সাথে বলতে পেরেছে যে সে কিভাবে কত কষ্ট করে এই কম দামের প্রোডাক্টগুলোকে কিনতে পেরেছে এবং কিছু টাকা সে এখান থেকে বাঁচিয়েও রেখেছে। এখন আপনি বলুন, এই ব্যক্তি কি আসলে স্মার্ট? আসলে বেশিরভাগ মিডল ক্লাস মানুষই না এই প্রসেসটিকে স্মার্ট প্রসেস বলবে, কারণ এখানে তো টাকা বাঁচানো গেছে। কিন্তু একজন রিচ মাইন্ডসেটওয়ালা লোক এই প্রসেসটিকে একটি খারাপ প্রসেস বলবে। এমনকি সে কম রোজগার করলেও খারাপই বলবে, কারণ সে মাত্র কিছু টাকা বাঁচানোর জন্য তার লাইফ থেকে পুরো 3টে ঘন্টা শেষ করে দিয়েছে। মানুষের সময় সবচেয়ে মূল্যবান জিনিস। এই সময় জিনিসটা একবার গেলে আর কখনোই ফিরে পাওয়া যাবে না। তাই সেই ব্যক্তির উচিত ছিল এই 3 ঘন্টায় কিছু টাকা সেভ না করে অন্য এমন কিছু শেখা যেটা থেকে তার ওই সেভ করা টাকার থেকে বেশি টাকা রোজগার করা যায়। আর এই মাইন্ডসেটের ডিফারেন্সটাই একজন গরিব ব্যক্তিকে গরিব রেখে দেয় আর একটা ধনী ব্যক্তিকে আরও ধনী বানায়। মিডল ক্লাস মাইন্ডসেটওয়ালা লোক সবসময় দেখবেন টাকা বাঁচানোর ক্ষেত্রে ফোকাস থাকে, আর অপরদিকে একজন রিচ মাইন্ডেড লোক সবসময় টাকা কীভাবে কামানো যায় সেই দিকেই ফোকাস থাকে। দেখুন, আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না, টাকা সেভ করা অবশ্যই অনেক ভালো কাজ, কিন্তু শুধুমাত্র সেভিংসে সব ফোকাস দিয়ে দিতে হবে এই ভাবনাটা মস্ত বড় ভুল। একজন রিচ মাইন্ডেড লোক তার maximum brain power, maximum energy খরচ করে টাকা কীভাবে আয় করা যায় সেই উপায়টা শেখার জন্য এবং সেটা অ্যাপ্লাই করার জন্য।
তারা ডিসকাউন্টের প্রোডাক্ট খুঁজে বেড়ানোর জন্য তার মূল্যবান সময়কে কখনোই নষ্ট করে না, কারণ তারা তাদের সময়ের দাম মানে টাইমের ভ্যালু খুব ভালো করেই জানে। তারা এটা সবসময় মনে রাখে যে টাইম is মানি। তারা ডিসকাউন্টের প্রোডাক্ট কিনতে গিয়ে 1-2 ঘন্টা নষ্ট করার দিকে মন দেয় না, বরং তারা এটা ভাবে যে ওই 2 ঘন্টায় আমি এমন কোনো কাজ করব যে কাজের রেজাল্ট হিসেবে উনি যে ডিসকাউন্ট পাবেন তার থেকে বেশি টাকা রোজগার করে নিতে পারবেন। এবার ওই গ্রোসারি কেনা ব্যক্তি যদি রিচ মাইন্ডেড হতো, তাহলে সে তার বাড়ির কাছে সেই দোকান থেকে একটু বেশি টাকা খরচ করে প্রোডাক্ট কিনে বাকি সময়ে এমন কোনো স্কিল শিখত যে স্কিলকে কাজে লাগিয়ে সে বহুগুণ টাকা আয় করতে পারত। দেখুন, একজন স্মার্ট ব্যক্তি আজ এটি খুব ভালো করেই জানে যে মানুষ ঘরে বসে ডিজিটালি নানা রকম কাজ করে হাজার হাজার ডলার আয় করছে। যাই হোক, এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে অনেক মূল্যবান কথা বুঝতে পারবেন। প্রথম কথা হলো, একজন রিচ মেন্টালিটিওয়ালা লোক যে জিনিসটা শেখে সেটা সে যত দ্রুত সম্ভব চটপট এক্সিকিউট করে। এটাই অনেক বড় ডিফারেন্স তৈরি করে দেয় একজন সফল এবং একজন ব্যর্থ মানুষের মধ্যে। দেখবেন, যে কোনো ব্যর্থ লোক সবসময় নিজের কাজকে পারফেক্ট করার জন্য সারাক্ষণ বিভিন্ন দিকে দৌড়াতে থাকে এবং দৌড়াতে দৌড়াতে এমনই হয় যে সে আর কখনোই তার কাজটা হয় শুরুই করতে পারে না বা শুরু করে শেষ করতে পারে না। অপরদিকে একজন সফল ব্যক্তি যখনই কোনো কিছু শেখে সাথে সাথেই সেটা অ্যাপ্লাই করে বুঝে নেয় যে তার কমপ্লেক্সিটি কতটা। মাইন্ড ভ্যালির ফাউন্ডার ভিশেন লাখিয়ানি তার latest book the Buddha and the Bad Age এইরকমই একটি মেথডের কথা বলেছেন। তিনি যে নামটা ব্যবহার করেছেন সেটা আসলে ইউএস মিলিটারি একজন অফিসার যার নাম জন বয়েড। তিনি এই প্রসেসটিকে ইউএস মিলিটারি কাজকে ফাস্ট করার জন্য অ্যাপ্লাই করেছিলেন। জন বয়েড সে সময় একটা জিনিস লক্ষ্য করেন, ইউএস এয়ারফোর্সের যে মিলিটারিরা সবচেয়ে বেশি বুলেট নষ্ট করেছিলেন পরবর্তীতে তাদেরই দেখা গিয়েছিল যে তারাই সবচেয়ে সেরা পাইলট হয়েছিল, কারণ তারা সেই প্রসেসটিকে ফলো করেছিল। এর পুরো মিনিংটি হলো observe, oriented, decide and act. এই কনসেপ্টটি বলে যে যত দ্রুত তোমার পক্ষে সম্ভব তত দ্রুত অ্যাকশন নাও, এতে আপনার কাজের স্পিড প্রচুর পরিমাণ বাড়বে, যেটা জীবনে তাড়াতাড়ি সফল হওয়ার জন্য গুরুত্বপূর্ণ। এটার আর একটা অল্টারনেটিভ মিনিংও রয়েছে, fail fast equal to achieve fast. মানে যত দ্রুত তুমি ফেল হবে তত দ্রুত তুমি অ্যাচিভ করবে। আর ঠিক এটাই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা ফলো করেন। ইন্ডিয়ান বিলিয়নিয়ার স্বর্গীয় রতন টাটার মতে, আমি শুরুতেই সঠিক সিদ্ধান্ত নেওয়াতে সম্পূর্ণ বিশ্বাস করতে পারি না। আমি সবার প্রথমে যে কোনো একটা সিদ্ধান্ত নিই আর তারপর সেটাকে যে করেই হোক কমপ্লিট করি। মানে আপনি কোনো একটা কিছু করার সিদ্ধান্ত নিলেন, এরপর কাজটার মাঝে অনেকবার ব্যর্থ হলেন এবং সেগুলো সমাধান করতে করতে নিজের কাজে শেষ পর্যন্ত সফল হলেন। ধরুন খুব সকালে আপনি ঘুম থেকে ফ্রেশ হচ্ছেন, সেই সময় হঠাৎ করে আপনার মাথায় একটা ইউনিক business আইডিয়া এলো। এবার এই বিজনেসটা ছিল এমনই যে বিজনেসটার কারণে বহু মানুষের অনেক উপকার হতে পারে।
এরপর আপনি সাধারণত যে কাজটা করেন সেটা হলো আপনি সেই বিষয়টা নিয়ে সাথে সাথে গুগল, ইউটিউব, উইকিপিডিয়া বা অন্য ওয়েবসাইটে খোঁজাখুঁজি শুরু করে দেন। আর এরপরেই আপনি বুঝতে পারেন যে গোটা কাজটা ঠিকঠাকভাবে করতে আপনাকে অনেকগুলো স্টেপ পার হতে হবে, আর ঠিক তখনই আপনি হঠাৎ করে আটকে যান। আপনি সেই সময় ভাবতে থাকেন যে আরে এই স্টেপগুলো তো আমি ভালো করে জানি না, এগুলো হয়তো অনেক কঠিন, আমাকে দিয়ে মনে হয় এগুলো সম্ভব হবে না। যেমন ধরুন কেউ একজন একটা অ্যাপ তৈরি করবে, ব্যাস সে তো মহাখুশি, একটা অ্যাপ তৈরি করলে অনেক ভালো ইনকাম হবে। তারপর সে যখন অ্যাপটা তৈরি করতে যায় তখনই সে দেখে যে তাকে প্রোগ্রামিং শিখতে হবে, মার্কেটিং শিখতে হবে, আরও বিভিন্ন জিনিস শিখতে হবে। তখনই সে নিজেকে এক্সকিউজ দেওয়া শুরু করে, আরে আমি তো কোডিং পারি না, আমি তো মার্কেটিং পারি না, আমি কিভাবে এই কাজ করব, এই কাজটা থাক। কিন্তু একটা ধনী মানসিকতার লোকে এই অজুহাতগুলো মাথায় আসে না। সে যখনই চিন্তা করে যে আমি একটা অ্যাপ তৈরি করব, সাথে সাথেই সে যখন দেখতে পায় যে তার কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, সে সেটাকে শিখতে বসে যায়। পাশাপাশি সেই অ্যাপটাকে কীভাবে মার্কেটিং করতে হবে সে সেটাও শিখতে থাকে। ব্যাস 4-5 মাস পর তার সেই অ্যাপটি তৈরি হয়ে যায়। এর মাঝে অনেক ভুল হয়, সে সেটাকে সলভ করে নেয়। এরপর যখন সে ওই অ্যাপটিকে মার্কেটিং করতে যায়, সেই জায়গায়ও সে অনেক ভুল করে, কিন্তু সেগুলোও সলভ করে এগোতে থাকে। এভাবে এক বছর পর সেই ধনী মানসিকতার ব্যক্তিটা সাফল্য পায়, আর মধ্যবিত্ত মানসিকতার মানুষেরা যেখানকার সেখানেই পড়ে থাকি। এই পয়েন্টটাতে আমি আপনাদের বোঝাতে চাইছিলাম যে টেক অ্যাকশন ফার্স্ট। যে করেই হোক, যে কোনো একটা কাজ করতে হলে সাথে সাথেই অ্যাকশন নিতে হবে। কোনো জায়গায় কোনো কিছু চিন্তা করে ভয় পাওয়া যাবে না। তবে হ্যাঁ, এটা চিন্তা করা যেতে পারে যে আপনি সেই কাজটি করবেন কি করবেন না, কিন্তু যদি আপনি সেই কাজে ইন্টারেস্টেড হন তাহলে কোনোভাবেই নিজেকে আটকে ফেলা যাবে না। যে করেই হোক, কিছুদিন সময় লাগুক বা কিছু মাস সময় লাগুক, সেই কাজটা করতেই হবে। আপনাদের ডোনাল্ড ট্রাম্পের জীবনের একটা ঘটনা বলি। সে একবার তার বিজনেসে অনেক বড় একটি লস খেয়ে বেশ অনেক বিলিয়ন ডলারের লোনে পড়ে যায়। সে সেই সময়ের কষ্টের ফিলিংগুলো পরে শেয়ার করেছিল। তখন সে বলেছিল যে সেই সময় আমি আমার গাড়ি নিয়ে যখন রাস্তা দিয়ে যেতাম তখন রাস্তার ধারে অনেক মানুষকে দেখতাম। সে সময় আমার মনের ভিতর বারবার একটা জিনিস মনে হতো, এই রাস্তায় পড়ে থাকা লোকটাও আমার চেয়ে কত ধনী, কারণ তার কাছে তো শুধুমাত্র টাকা নেই, কিন্তু আমি তো বিলিয়ন্স অফ ডলারের ঋণে আটকে রয়েছি। ঋণ এমন একটা খারাপ জিনিস যেটি যে কোনো জিনিয়াস ব্যক্তিকেও ধ্বংস করে ফেলে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এতটাই জিনিয়াস ব্যক্তি ছিল যে সে সেই জায়গা থেকে পরবর্তীতে আবার সকল ধার মিটিয়ে বিলিয়নিয়ার হয়েছিল। আর এরপর তো আমরা সবাই জানি যে সে ইউএস প্রেসিডেন্ট পর্যন্ত হয়েছে। বিশ্বাস করুন, এই জিনিসটা কোনো জাদু নয়, এটা হয়েছিল কারণ তার চিন্তা ভাবনাটা সঠিক ছিল। এটা তাকে আবার সেই আগের জায়গায় ফেরত নিয়ে এসেছিল।
আমরা বেশিরভাগ মানুষ এটা মনে করি যে আমাদের পরিশ্রমই আমাদেরকে ধনী বানিয়ে দেবে। যে ব্যক্তি মশলা বিক্রি করে সে চিন্তা করে আমি মশলা বিক্রি করেই ধনী হয়ে যাব। আবার যে ব্যক্তি গোল্ডের business করে সে চিন্তা করে আমি গোল্ড বিক্রি করেই ধনী হয়ে যাব। হ্যাঁ, এটা ঠিক যে আপনি আপনার জীবনে আপনার চোখে যে কাজই দেখতে পাচ্ছেন সেই কাজ দিয়েই কেউ না কেউ অনেক ধনী হয়ে যাচ্ছে। এমনকি আপনার ফেলে দেওয়া ময়লা আবর্জনা নিয়েও কোনো না কোনো ব্যক্তি কোটিপতি হচ্ছে। এর মানে বিষয়টি দাঁড়ালো এই যে কোনো নির্দিষ্ট কাজ নয়, মানুষের মানসিকতা এবং তার অ্যাটিটিউডই তাকে ধনী হওয়া পর্যন্ত নিয়ে যায়। ধনী লোকদের একটা আজব স্বভাব রয়েছে, তারা যখনই কোনো প্রবলেমে পড়ে তখন থেকে যতক্ষণ না পর্যন্ত সেই প্রবলেমটা সমাধান করতে পারে ততক্ষণ তাদের মাথায় সেই প্রবলেমের সলিউশন নিয়ে চিন্তা চলতেই থাকে। ওয়ালমার্টের ফাউন্ডার স্যাম ওয়ালটন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। তাকে সবসময় একটা কাজ করতে দেখা যেত। উনি ওয়ালমার্টে স্টোরের ভিতরে এক জায়গায় দাঁড়িয়ে চুপচাপ সব কিছু অবজার্ভ করতে থাকতেন, কারণ তিনি সবসময় চাইতেন যে তার এই স্টোরগুলোতে প্র্যাকটিক্যালি কি হচ্ছে সেটা বুঝতে। এখানে মানুষ আসলে কিভাবে কিনছে, সেলসম্যানরা কিভাবে আসলে প্রোডাক্টগুলোকে সেল করছে, শপিং কার্টের ডিজাইন কেমন হবে অথবা স্টোরের ব্যাকগ্রাউন্ড মিউজিক কী হবে, এই জিনিসগুলো পর্যন্ত তিনি খুব সূক্ষ্মভাবে খেয়াল করতেন। এখন অনেকেই বলবেন যে এই কাজগুলো তো সে নিজে কেন অবজার্ভ করে, সে তো চাইলে হাজারো লোক রেখে দিয়ে এই কাজগুলো করতে পারত। সে পরবর্তীতে একটা ইন্টারভিউতে বলেছিল, আমি আসলে এই কাজটিতে না অবসেসড হয়ে গিয়েছি, মানে আমার ধ্যান জ্ঞান সব কিছুর মধ্যে এই কাজটাই থাকে। ধনী লোকদের এই জিনিসটিতে কিছুই যায় আসে না যে অন্য মানুষেরা তার সম্বন্ধে কী ভাবছে। দেখবেন একজন ধনী ব্যক্তির যদি চা খেতে ইচ্ছে করে তাহলে সে যে কোনো জায়গায় চা খেয়ে নেবে, সে জায়গা ভেদে কফি খেয়ে নিজের ওজন বোঝানোর চেষ্টা কখনোই করবে না। সে শুধুমাত্র তার কাজকে নিয়েই অবসেসড, এর বাইরের কোনো জিনিস তার মাথায় আসবেই না। যদি আমার আপনার মধ্যে এই অ্যাটিটিউডটা আসে তাহলে বুঝে নেবেন যে আমরা কাজের রাইট ট্র্যাকে আছি। দেখুন, এই দুনিয়ায় হাজারো একটা উপায়ের মধ্যে কোনো না কোনো একটাভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন ঠিকই, কিন্তু আপনি যদি সেই কাজে চূড়ান্ত সাকসেস চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো কম্পিটিটিভ থিঙ্কিং থেকে বের হয়ে এসে ক্রিয়েটিভ থিঙ্কিং করার এবিলিটি নিজের মধ্যে আনতে হবে। দেখবেন ছোটোবেলা থেকেই আমাদেরকে একজনের সাথে আরেকজনের কম্পিটিশন করে নিজেকে জিততে হয়, আর এই জিনিসটা সেই ছোটোবেলা থেকে আমাদের ব্রেনে ভালো করে ঢুকে যায়। পাশাপাশি কেরিয়ারের ক্ষেত্রেও ভালো জব পেতে হলে আপনাকে আরেকজনের সাথে কম্পিটিশন করতে হবে, আর এই ধরনের কম্পিটিশনের জন্য আমাদের মাথায় ক্রিয়েটিভ চিন্তা করার ক্ষমতাই হারিয়ে যায়। ফলে আমরা আমাদের সামনে ব্রিলিয়ান্ট অপরচুনিটি দেখেও দেখতে পাই না। আজকাল দেখবেন মানুষ অনলাইনে প্রোডাক্ট সেল করে ভালো পরিমাণ টাকা ইনকাম করছে, কেউ ই-কমার্স ওয়েবসাইট তৈরি করে সেই জায়গা থেকে প্রোডাক্ট সেল করছে, কেউ আবার ফেসবুক পেজ ক্রিয়েট করে সেই জায়গা থেকে প্রোডাক্ট সেল করে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করছে। যাই হোক, আশা করি মাইন্ডসেটের ব্যাপারগুলো আপনি বুঝতে পেরেছেন। সেভাবে নিজেকে না পাল্টালে আপনার এগিয়ে যাওয়া মুশকিল, সুতরাং সেইভাবে প্রস্তুতি নিন আর যা করার আজই শুরু করে দিন। সবার শেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনারা আপনাদের কাছের মানুষের সাথে দয়া করে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ার কারো না কারো অনেক উপকারে চলে আসতে পারে।
আজ এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।